সময়টা প্রচণ্ড খারাপ, তাই হঠাৎ কেস খেলাম পুলিশদের কাছে। বাট পুলিশদের কাছে যখন জিজ্ঞাসা করলাম যে আমার অন্যায়টা কী ছিল, গাড়ি দাঁড় করালেন, তখন বলছেন যে সিগন্যাল ব্রেক করেছি। কিন্তু না, আমার ইয়েলো যখন লাইট দেখাচ্ছিল তখন আমি এসেছি, বাট ওরা দিল কেস, তাই খেতে হলো। এখন কথা হচ্ছে, আমাকে যেটা বললো লাইসেন্সটা দিতে বললো, আমি তো লাইসেন্স দিয়ে দিলাম, কারণ আমার সাদা মনে কাদা নেই কিছু, সরল সিধা মানুষ, দিলাম। দেওয়ার পর উনি আমাকে বললেন যে স্পটে যদি ওই লিঙ্কে ক্লিক করে আমি সাথে সাথে টাকাটা পেমেন্ট করি, মেসেজ এসেছে তো 500 টাকা। যদি আমি গিয়ে শ্যামবাজারে ওই ট্রাফিক গার্ডের ওইখান থেকে যদি নিয়ে আসি তাহলে ওইখানে 200 টাকা হয়ে যাবে। তো আমি তাই বললাম যে ঠিক আছে, আপনি লাইসেন্স রেখে দিন, আমি 200 টাকা ওই মানে ডিসেম্বরের 5 তারিখে গিয়েই নিয়ে আসবো। তো আমি বুঝতে পারছি না লাইসেন্সটা দিয়ে কি আমি ঠিক করেছি বা মানে কোনো অসুবিধা নেই তো, যারা জানো একটু প্লিজ জানাবে। আজকের দিনটি কিন্তু প্রচন্ড খারাপ। দেখো গিয়ারটা কিভাবে বেঁকে গেছে দিল্লি রোড দিয়ে আসার সময়, এই যে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে বেঁকে গেছে লোহা জিনিস।